ওনার হাতের গরুর মাংসের এই রান্নাটা কি যে মজা হয় খেতে, সম্পূর্ণ অন্য লেভেলের একটা টেস্ট হয়। আর সে একটু আলাদাভাবেই রান্না করে, এই জন্যই হয়তো বা টেস্টটা অন্যরকম হয়। অনেক দিন থেকেই রান্নাটা খেতে মন চাচ্ছিল, আজকে জোর করে রান্নাটা করিয়েই ছেড়েছি। ওনার হাতের মাংস রান্না এর আগের বার যখন দেখিয়েছিলাম, কয়েকজন আপু এত ভালো ভালো রিভিউ দিয়েছে, তাদের নাকি নতুন বিয়ে হয়েছে, হাজবেন্ডকে এভাবে রান্না করে খাওয়ানোর পর থেকে সে আর অন্য কোনো রেসিপি ট্রাই করে না, এত মজা লেগেছে তাদের। 2 কেজি তাজা তাজা মাংস বাজার থেকে নিয়ে এসেছে, আর এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সরিষার তেলের উপরে দিয়ে দেওয়া হলো। এরপর তিনি তেলের উপরে বাড়তি আছে মাংসটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ শুধু ভেজেই যাচ্ছে। আর এরকম ভাজা ভাজা করতে করতে রং চেঞ্জ হওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিল স্বাদ মতো লবণ। লবণ দিয়েও আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ হাই হিটেই এটাকে আবার ভাজছে, যাতে করে মাংসের গায়ের পানি বের হয়ে আবার সাথে সাথে শুকিয়ে যায় আর কি। তো এরকম ভাজা ভাজা করতে করতে এখানে বড় বড় সাইজের 2টা টমেটো কেটে দিয়ে দিয়েছে। তারপর আবারও সেই একইভাবে নেড়ে চেড়ে টমেটোটাকেও গলিয়ে নিল। তারপর এর মধ্যে হাতের মুঠোর বড় বড় 2 মুঠো হবে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তারপর আবার নাড়তে লাগলো। চুলার আঁচটা সেই বাড়িয়েই রেখেছে। তার হাতের বড় এক মুঠো কাঁচামরিচের মধ্যে দিয়ে দিল। এর মধ্যে মাংস থেকে পানি বের হয়েছে, আবার টমেটোগুলো গলেও কিছুটা পানি উঠে এসেছে। এখন হাই হিটে নেড়ে চেড়ে এই পানিটাকেও শুকিয়ে নিচ্ছে। আজকে রান্নাটা করছেন আমার হাজবেন্ড। এভাবে সে যেদিন মাংস রান্না করে খেতে এত মজা হয়, এজন্য সব সময় বেশি পরিমাণে রান্নাটা করি। তো এখন কিন্তু নাড়াচাড়া করতে করতে যেটুকু পানি উঠে এসেছিল এই পানিটা সে টানিয়ে ফেলেছে। পানি শুকিয়ে মাংসের তেল এবং যে তেলে রান্না করা হচ্ছে সেই তেলটা আবার ছেড়ে দিয়েছে। তারপর এখানে সে বলল মাংসের যে পরিমাণ মশলা দেওয়া হয় তার অর্ধেক পরিমাণ মশলা দিতে। তো আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। জিরা ধনিয়ার গুঁড়া দিলাম আমরা এখানে 1.5 চা চামচ করে হবে, আর আদা রসুন বাটা এখানে 1.5 টেবিল চামচ করে হবে দেওয়া হবে। এরপরে বেসিক যে গরম মশলাগুলো আছে সেগুলো এখানে দিতে বলল। আমি এখানে বড় 2 টুকরা দারচিনি দিয়ে দিলাম, 6-7টার মতো লবঙ্গ, 3-4টা ছোট সাইজের তেজপাতা, একটা কালো এলাচ, 10-12টার মতো কালো গোলমরিচ, এর সাথে 7-8টার মতো সবুজ এলাচ, একটা জয়ত্রী ফুল ভেঙে অর্ধেকটা দিল আর একটা জয়ফল ভেঙে 3 ভাগের 1 ভাগের মতো দিয়ে দিয়েছে। তারপর এগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় ভাজা ভাজা করেছে। এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে এই পর্যায়ে। যখন আবারও তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মাংসগুলো যেন পুড়ে না যায় এই জন্য অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বাড়তি আছে মাংসটাকে কষিয়ে নিয়েছে। কষানো হয়ে গিয়ে যখন মাংসের গায়ে মশলা লেগে গেছে, আবারও তেল বের হয়ে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে হচ্ছে ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার সময় গরম পানি দিতে পারলে মাংস রান্নাটা খুব দ্রুত হবে। আর মাংসগুলো কতটুকু পরিমাণ সেদ্ধ হয়েছে সেই অনুপাত বুঝে এখানে পানিটা দিতে হবে। যেহেতু এই রান্নায় খুব বেশি ঝোল থাকবে না, মাখা মাখা হওয়ার জন্য যতটুকু পানি দেওয়া প্রয়োজন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে আমরা রান্নাটা করলাম। মাংসের তেল উপরে উঠে এসেছে, ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে আর মাংসও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে মশলা দেওয়ার ধাপগুলো এবং নাড়াচাড়ার পরিমাণ, চুলার আঁচের পরিমাণ, এই কারণেই আমার মনে হয় মাংস রান্নার টেস্টটা অন্যরকম হয়, খুবই ঘ্রাণ হয় আর খুব সুস্বাদু। যাদের মাংস রান্না মজা হয় না তারা একবার এভাবে রান্না করে অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ আপনি এবং আপনার পরিবারের সবাই খুব বেশি পছন্দ করবেন। আমরাও এই রান্নাটা খুবই মজা করে খাই, আমাদের পরিবারের সবাই পছন্দ করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে দারুণ মজার কোনো রান্নার সহজ রেসিপি নিয়ে।